হ্যালো জিনিয়াস, বিগত 12 বছরের মতো 2024 সালে মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য প্রিয় suggestion game changer suggestion series চলে এসছে, যা বিগত বছরগুলিতে 91 থেকে 100% পর্যন্ত কমন দিয়ে এসছে। তার জন্য তোমাদের আগের দাদাদিরা এই সাজেশন ফলো করে একটা বেটার রেজাল্ট করতে পেরেছে। সো এই সাজেশন সিরিজে ভৌতবিজ্ঞানের ভয় কাটিয়ে সেরা রেজাল্ট করার জন্য তোমাকে সাহায্য করবেই করবে। তুমিও যদি একটা সেরা রেজাল্ট করতে চাও তাহলে এই সাজেশন সিরিজের প্রতিটি সাজেশন চ্যাপ্টার ভিত্তিক ভালোভাবে ফলো করো এবং প্রতিটি উত্তর তৈরি করে তার প্রপারভাবে সেগুলোকে রেডি করো, তাহলে তুমিও পারবে একটা সেরা রেজাল্ট করতে। চলো আমরা এই ভিডিওতে দেখে নেব এই চ্যাপ্টারের সবচেয়ে ইম্পর্ট্যান্ট প্রশ্নগুলি। গ্যাসের আচরণ অধ্যায় থেকে সবচেয়ে ইম্পর্ট্যান্ট যে অঙ্কগুলি, যেগুলি তোমাদের পরীক্ষায় আসার খুব সম্ভাবনা বেশি, সেগুলোকে দেখে নেব। চলো দেখে নিই প্রথম অঙ্কটি কি আছে। প্রথম অঙ্কটি এসটিপিতে নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের আয়তন 52 মিটার কিউব হলে অপরিবর্তিত উষ্ণতায় 104 সেমি চাপে গ্যাসটির আয়তন কত হবে? এসটিপিতে একটি নির্দিষ্ট ভরে কোনো গ্যাসের আয়তন বলছে 52 সেমি কিউব, তাহলে উষ্ণতা যদি চেঞ্জ না করা হয় তাহলে 104 সেমি চাপে গ্যাসটির আয়তন কত হবে? দেখো, গ্যাসের আচরণের অধ্যায় থেকে যে অঙ্কগুলো তোমাদের সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট সেগুলোকে তোমাদের সামনে নিয়ে এসেছি। এগুলো তোমরা প্রতিটি অঙ্ক খাতায় ভালোভাবে লিখে তার উত্তর তৈরি করো। যদি কোনো উত্তর তৈরি করতে না পারো বা অসুবিধে হয় তাহলে তোমরা অবশ্যই নিচের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেখা যাচ্ছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে জানিও। চলো দেখে নিই এই চ্যাপ্টারের নেক্সট অঙ্ক অর্থাৎ দ্বিতীয় নম্বর অঙ্কটি। দ্বিতীয় অঙ্কটি, একটি নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের 90 সেমি এইচজি চাপের আয়তন 500 সেমি কিউব হলে ওই উষ্ণতায় এবং 60 সেমি এইচজি চাপে গ্যাসটির আয়তন কত হবে? একটি নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের 90 সেমি এইচজি চাপে গ্যাসের আয়তন কত না 500 সেমি কিউব, তাহলে উষ্ণতাটা ফিক্সড রেখে 60 সেমি এইচজি চাপে গ্যাসের আয়তন কত হবে? দেখো, অলরেডি আমাদের madhyamik game changer সাজেশনটি পাবলিশ হয়ে গেছে, তো যারা বুক করেছো তারা অলরেডি সাজেশন হাতে পেয়ে গেছো। এখনও যাদের মনে হচ্ছে যে ফিজিক্যাল সায়েন্সটা একটু ভয় লাগছে, দুর্বল লাগছে, তারা অবশ্যই সাজেশনটি বুক করে নাও। এটি সত্যিই কাজের, 2012 সাল থেকে এটা কিন্তু প্রমাণিত। সো যারা এখনও বুক করোনি, যারা মনে করছো যে বুক করবো, তারা জলদি বুক করে নাও। সামনেই আমাদের বুকিং বন্ধ হয়ে যাবে, কারণ আগের বছর শেষ মুহূর্তে অনেকেই বুকিং করার জন্য আমরা কিন্তু সাজেশন তাদেরকে দিতে পারিনি। ওকে, সো কথাটা খেয়াল রেখে তোমরা বুকিং করে নাও। চলো এরপর দেখে নেবো তোমাদের একটা স্টুডেন্টের রেজাল্ট দেখাই। তোমরা দেখতে পাচ্ছ রেজাল্টটি, স্টুডেন্টটির নাম হচ্ছে সৌরভ চক্রবর্তী, গড়কোটাল রবীন্দ্র বিদ্যানিকেতনের ছাত্র। এই যে স্টুডেন্টটি, এই স্টুডেন্টটি ক্লাস 9-এ ফিজিক্যাল সায়েন্সে অর্থাৎ ভৌতবিজ্ঞানে কত পেয়েছিল 100-র মধ্যে?
19, অর্থাৎ মাত্র 19 নাম্বার পেয়েছিল। সে কিন্তু ফিজিক্যাল সায়েন্সে ফেল করেছিল, মানে তার ব্যাক এসেছিল। এই স্টুডেন্টটারই তোমাদের মাধ্যমিকের রেজাল্টটা দেখাবো। তোমরা দেখতে পাচ্ছ এই স্টুডেন্টটার মাধ্যমিক রেজাল্ট, ভালো করে লক্ষ্য করে দেখো, মাধ্যমিকে ফিজিক্যাল সায়েন্সে কত পেয়েছে না 80। চিন্তা করতে পারছো, 19 থেকে 80, মানে 19 নাম্বার থেকে 80 নাম্বার পেয়েছে। দেখো এইরকম শত শত স্টুডেন্ট আমাদের কাছে আছে যারা ক্লাস 9-এ অথবা এমনকি টেস্টেও, মাধ্যমিক টেস্টেও খারাপ রেজাল্ট করে তারা মাধ্যমিক গেম চেঞ্জার সাজেশনটাকে কাজে লাগিয়ে ভালোভাবে প্রিপারেশন নিয়ে 80 থেকে 90% নাম্বার পেয়েছে। সো madhyamik game changer suggestion খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই সায়েন্টিফিক একটা সাজেশন। তুমি যদি বুক করে না থাকো তাহলে অবশ্যই আজকেই তোমার কপিটি বুক করে নাও। দেখো মাধ্যমিক জীবনে একবার তোমাকে যেভাবেই হোক একটা ভালো রেজাল্ট করতেই হবে। ওকে, এই চ্যাপ্টারের নেক্সট প্রশ্ন অর্থাৎ 3 নম্বরের যে অঙ্কটি, স্থির তাপমাত্রায় কোনো নির্দিষ্ট ভরের গ্যাসের আয়তন ও চাপ যথাক্রমে 750 ml এবং 80 সেমি Hg, ওই তাপমাত্রায় কত চাপে গ্যাসটির আয়তন 1000 ml হবে? স্থির তাপমাত্রায় কোনো নির্দিষ্ট ভরের গ্যাসের আয়তন ও চাপ যথাক্রমে 750 ml ও 80 সেমি Hg, ওই তাপমাত্রায় কত চাপে গ্যাসটির আয়তন 1000 ml হবে? দেখো আমরা প্রতিটি চ্যাপ্টারের আলাদা আলাদা করে সাজেশন অলরেডি আমাদের এই ইউটিউব চ্যানেলে আপলোড করে দিয়েছি। তোমরা প্রতিটি চ্যাপ্টারের সাজেশনগুলো ভালোভাবে তৈরি করো এবং যদি কোনো প্রশ্নের উত্তর না পারো তাহলে নিচে যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেখানে জানিও, অথবা তোমরা ডাইরেক্ট ইনস্টাগ্রামও করতে পারো। ইনস্টাগ্রামে মেসেজ করলে অনেক সময় আমরা ছোট ভিডিও ফর্মে আমি তোমাদের সেগুলোকে পাঠিয়ে দিই। ইনস্টাগ্রাম আইডির লিঙ্ক নিচে ডেসক্রিপশনে দেওয়া আছে। চলো দেখিনি এই অধ্যায়ের নেক্সট অঙ্কটি অর্থাৎ 4 নম্বর অঙ্কটি। একটি নির্দিষ্ট ভর বিশিষ্ট একটি গ্যাসকে -15 ডিগ্রি সেলসিয়াস থেকে 15 ডিগ্রি সেলসিয়াসে উত্তপ্ত করলে তার চাপ 43 সেমি Hg থেকে বেড়ে কত হচ্ছে না 64 সেমি Hg। তাহলে গ্যাসটির প্রাথমিক ও চূড়ান্ত আয়তনের অনুপাত নির্ণয় করো। একটি নির্দিষ্ট ভর বিশিষ্ট একটি গ্যাসকে -15 ডিগ্রি সেলসিয়াস থেকে 15 ডিগ্রি সেলসিয়াসে উত্তপ্ত করলে তার চাপ 43 সেমি Hg থেকে বেড়ে কত হচ্ছে 64 সেমি Hg। তাহলে গ্যাসটির প্রাথমিক ও চূড়ান্ত আয়তনের অনুপাত নির্ণয় করো। দেখো বিগত বছরগুলোর মতো আশা করি madhyamik game changer suggestion থেকে এই বছরও একটা সেরা কমন আসবে। সো তোমরা প্রতিটি চ্যাপ্টারে সাজেশন ফলো করো এবং তার উত্তর তৈরি করো। যদি তোমাদের কোনো অসুবিধা হয় তোমরা কিন্তু অবশ্যই নিচের হোয়াটসঅ্যাপ নাম্বারে জানিও। বিগত বছরগুলোতে যারা আমাদের মাধ্যমিক গেম চেঞ্জারের কমপ্লিট সাজেশন ফলো করেছে তাদের কিছু রেজাল্ট তোমাদের কাছে তুলে ধরা হলো। মার্কশিটগুলো লক্ষ্য করলে তোমরা দেখতে পাচ্ছ যে ভৌতবিজ্ঞানের নাম্বারের ঝড় বয়ে গেছে, প্রত্যেকেরই নাম্বার 80 থেকে 90-এর ঘরে। তোমরা যারা 2024-এ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ তারা আজই এস স্যারের স্পেশাল সাজেশন madhyamik game changer book করে নাও এবং এখন থেকেই স্যারের ডিরেকশন মতো পড়তে শুরু করো। আর সাজেশন হাতে পাওয়ার পর সাজেশনটা ভালোভাবে তৈরি করো, তোমরাও 100% একটা ভালো রেজাল্ট করতে পারবে। চলো দেখে নিই এই চ্যাপ্টারের নেক্সট অঙ্ক অর্থাৎ 5 নাম্বার অঙ্কটি। 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় নির্দিষ্ট ভরে কোনো গ্যাসকে উত্তপ্ত করলে গ্যাসের চাপ ও আয়তন উভয়ই দ্বিগুণ হয়। গ্যাসটির চূড়ান্ত তাপমাত্রা কত হবে? 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় নির্দিষ্ট ভরের কোনো গ্যাসকে উত্তপ্ত করলে গ্যাসের চাপ এবং আয়তন উভয়ই দ্বিগুণ হয়। গ্যাসের চূড়ান্ত তাপমাত্রা কত হবে? মাধ্যমিক গেম চেঞ্জার সাজেশনে আমাদের একটা কমপ্লিট সাজেশন, যেখানে 2 থেকে 3 নম্বরের প্রশ্ন, শর্ট কোশ্চেন, এমসিকিউ, এসিকিউ এবং ভৌতবিজ্ঞানের অঙ্ক এর কমপ্লিট সাজেশন উইথ অ্যান্সার তোমরা পেয়ে যাবে। একেবারে কম মূল্য রাখা হয়েছে তোমাদের জন্য। সো এই যে স্ট্যান্ডার্ড লেভেলের যে সাজেশনটি, এটি বাইরের যে মার্কেটের সাজেশন থেকে সম্পূর্ণ আলাদা। একেবারে লিমিটেড প্রশ্ন তোমাদের জন্য রাখা হয়েছে। তো যারা এই সাজেশন নিতে চাইছো তারা ইমিডিয়েট বুক করে নাও, কারণ অলরেডি আমাদের সাজেশন পাবলিশ হয়ে গেছে। আজকে যদি তুমি বুক করো, কালকের মধ্যে তুমি সাজেশন হাতে পেয়ে যাবে। ওকে, চলো দেখে নিই নেক্সট প্রশ্ন, অর্থাৎ এই চ্যাপ্টারের লাস্ট প্রশ্ন 6 নম্বর প্রশ্নটি। 2 মোল পরিমাণ একটি গ্যাস 273 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় 44.8 লিটার আয়তন দখল করে, এই গ্যাসটির চাপ কত? 2 মোল পরিমাণ একটি গ্যাস 273 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় 44.8 লিটার আয়তন দখল করে, এই গ্যাসটির চাপ কত? তোমরা প্রতিটি অঙ্ক ভালোভাবে তৈরি করো। যদি কোনো অঙ্ক না পারো তাহলে তোমরা ইনস্টাগ্রামে ডাইরেক্ট মেসেজ করবে, আমি ইনস্টাগ্রামে অ্যাক্টিভ থাকি, সেখানে তোমাদের আমি রিপ্লাই করে দেবো। ওকে, চলো, তোমরা আগের চ্যাপ্টারের সাজেশনগুলো আশা করি প্রত্যেকেই করে নিয়েছো। এখনও যদি না করে থাকো তাহলে কবে করবে? দ্রুত প্রত্যেকটি প্রশ্ন খাতায় লিখো এবং তার উত্তর তৈরি করো। আর খুব শীঘ্রই যেমনভাবে 2 এবং 3 নম্বরের প্রশ্নের সাজেশন তোমরা পেয়ে যাচ্ছ, সেইভাবেই শর্ট প্রশ্ন এবং ভৌতবিজ্ঞানের অঙ্কের সাজেশন আমাদের এই চ্যানেলে আসতে চলেছে। সো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে যুক্ত থেকো। আর তার সাথে আসতে চলেছে বাকি যে চ্যাপ্টারগুলো আছে তাদের সাজেশনগুলো। তাহলে অবশ্যই এই প্রশ্নগুলো প্রথমে ভালোভাবে তোমরা তৈরি করো, তারপর টাইম মতো টেস্ট পেপার প্র্যাকটিস করো। আর যদি মাধ্যমিকের গেম চেঞ্জার এখনও বুক করে না থাকো তাহলে কোনো ভাবনা চিন্তা না করে আজই এই নিচের দেওয়া নাম্বারে কল করে তোমার মাধ্যমিক গেম চেঞ্জারের স্পেশাল কপিটি বুক করে নাও এবং মাধ্যমিকে একটা সেরা রেজাল্ট করে প্রত্যেককে দেখিয়ে দাও যে তুমিও পারো। দেখা হবে পরের ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।